নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 6 অক্টোবর সোমবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 31 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 20 মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্দশী, নক্ষত্র উত্তর ভাদ্রপদ। অভিজিৎ সময় 11টা বেজে 2 মিনিট থেকে 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 6টা বেজে 59 মিনিট থেকে 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 31 মিনিট থেকে 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের দিন হবে। গৃহিণীরা তাদের শৈল্পিক দক্ষতা এবং নান্দনিক বোধের জন্য যথেষ্ট প্রশংসা পেতে পারেন। আপনার কাছে টাকা থাকুক বা না থাকুক, আপনি কোনো বিশেষ কাজে অবদান রাখতে দ্বিধা করবেন না, এমনকি আপনি দানও করতে পারেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেম জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 1। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, আজ আপনি একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সহায়তা পাবেন। খুচরা বিক্রেতা এবং দোকানদারদের দিনটি ভালো কাটবে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার ব্যবসা বৃদ্ধির জন্য ক্রমাগত প্রচেষ্টা চালাবেন। আপনি ক্যারিয়ার পরিবর্তনের কথাও ভাবতে পারেন। যারা চাকরিতে আছেন তারা তাদের লক্ষ্য অর্জনের পরে স্বস্তি বোধ করবেন। আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোন পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক, আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, পরিবেশের পরিবর্তনের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে।
বা টিভি দেখবার সময় নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফলের দিন হবে। বন্ধুর আচরণ আপনাকে কষ্ট দিতে পারে। পরিবারের সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। যারা প্রেমে পড়েছেন তারা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর কাছ থেকে কিছু লুকাবেন না। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল 9। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ লাভক্ষতির সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি সাবধানে আলোচনা করুন। সম্পত্তি কেনার জন্য আপনি ঋণ নেওয়ার কথা বিবেচনা করতে পারেন। ব্যবসায়ীরা ছোট বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। অফিসের কাজ স্বাভাবিকের চেয়ে ভালো হবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন। ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং নতুন কিছু শেখার ক্ষেত্রে তারা সফল হবে। যদি আপনার সিদ্ধান্ত অন্যদের পরামর্শের উপর নির্ভর করে, তাহলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারীদের প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক উন্নতি হবে, আপনি উৎসাহী থাকবেন এবং আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, আপনার সাফল্যে মহিলারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনি একটি নতুন ব্যবসার পরিকল্পনা তৈরি করতে পারেন।
আপনি যদি কর্মক্ষেত্রে একটি ভালো অবস্থান প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে আপনার ঊর্ধ্বতনদের মন জয় করতে হবে। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন। তাই আরেকটু ভেবে দেখুন, এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, আপনার খাওয়া দাওয়ার অভ্যাসের উপর নিয়ন্ত্রণের অভাব ক্ষতিকারক হতে পারে। আপনি যদি ধূমপান করেন তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। সকালে ঘুম থেকে উঠে পৃথিবী মাতাকে ছুঁয়ে প্রণাম করা আপনার জন্য ভালো হবে। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে অর্থ পাবেন, লেনদেন করবেন না। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে। তবে আপনার ব্যস্ত সময়, পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। রক্তচাপ এবং ডায়াবেটিস সংক্রান্ত নিয়মিত চেক আপ করান। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোন অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ও পড়বে আপনার ভাবনা। শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ বয়ে আনবে। যদি আপনি অতীত নিয়ে চিন্তিত বা বিভ্রান্ত থাকেন, তাহলে তা এক পাশে রেখে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 4। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্চা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা চাকরি, আজ দেবী লক্ষ্মী আপনার প্রতি কৃপা করবেন। জ্ঞান এবং কঠোর পরিশ্রম আর্থিক লাভ বয়ে আনতে পারে। আপনার ভবিষ্যৎ উন্নত করার জন্য আপনি নতুন পদক্ষেপ নেবেন। শস্য ব্যবসায়ীরা ভালো লাভ দেখতে পাবেন। যারা নতুন ক্যারিয়ার শুরু করছেন তাদের আত্মবিশ্বাস গড়ে তোলার দিকে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোনো বন্ধু-বান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, খারাপ অভ্যাস এবং খারাপ মানুষ থেকে দূরে থাকুন। আপনার কোলেস্টেরল পরীক্ষা করাতে ভুলবেন না। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফলের দিন হবে। এটি ইতিবাচক হতে পারে। আজ কারো ভাগ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পেরে আপনি আনন্দিত হবেন। পরিবারের সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবেন। পুরনো প্রেমের পুনরুত্থানের সম্ভাবনা রয়েছে এবং প্রেমের প্রস্ফুটিত হতে পারে। বিবাহিত জীবন সুখের হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা চাকরি, আর্থিক সমস্যা কাটিয়ে ওঠার উপায় খুঁজে পাবেন। এটা হতে পারে আপনি যে প্রকল্পে বিনিয়োগ করেছেন তা সম্পন্ন হতে সময় লাগতে পারে। আপনার ব্যবসা বৃদ্ধির জন্য আগে থেকে পরিকল্পনা করুন। আজ আপনি আপনার দৈনন্দিন কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন।
অফিসিয়াল কাজে পূর্বের প্রচেষ্টা চমৎকার ফলাফল দেবে। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্য, পরিবারের একজন বয়স্ক সদস্যের স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারেন। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু ভালো খবর পাবেন। আপনার কারো সাথে দেখা হতে পারে। আপনার মনের কথা বলার আগে অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন। গুরুত্বপূর্ণ পারিবারিক কাজে আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল 3। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা, চাকরি, অহংকার থেকে দূরে থাকুন। অন্যথায় আজই দেখা করুন, ভবিষ্যতের লাভ প্রভাবিত হতে পারে। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবেন বলে আশা করা হচ্ছে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা এবং সেগুলি বাস্তবায়নের জন্য এটি একটি অনুকূল সময়। আজ আপনি কর্মক্ষেত্রে অন্যদের দ্বারা আপনার কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আপনি আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ যতটা সম্ভব সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন।
কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন, এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফলের দিন হবে। এটি একটি কঠিন পরিস্থিতি হতে পারে। আপনার সন্তানের মানসিক অবস্থার প্রতি সচেতন থাকুন। সামাজিক ও ব্যবহারিক জ্ঞান প্রদান করাও গুরুত্বপূর্ণ। আজ আপনি আপনার পরিবারের সাথে একটি নতুন গাড়ি কেনার বিষয়ে আলোচনা করতে পারেন। পুরনো প্রেমের পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রেম শুরু হতে পারে। বিবাহিত জীবন সুখী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 9। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে, পরিস্থিতি আপনার অনুকূলে। আপনার সম্পত্তির লেনদেন চমৎকার হতে চলেছে এবং আপনি ভালো লাভ করতে পারেন। আপনি যদি নতুন কিছু ভাবছেন, তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার ভয় দূর হবে। চাকরিজীবী ব্যক্তিরাও পদোন্নতি বা লাভজনক স্থানান্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সাধারণত ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা প্রয়োজন। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে। কঠিন পরিস্থিতিতেও আপনি নিজের জন্য ইতিবাচক কিছু খুঁজে পেতে পারেন। লুকানো শত্রুদের থেকে সাবধান থাকুন। দীর্ঘস্থায়ী বিবাহিত দম্পতিদের আজ একটি গুরুতর আলোচনা করা উচিত। আপনি যদি অবিবাহিত হন, তাহলে নতুন লোকেদের সাথে দেখা করার চেষ্টা করুন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 5। হয়তো আপনার আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে, ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে পণ্য বিক্রি করা আপনার জন্য সহজ এবং লাভজনক প্রমাণিত হবে। দিনের প্রথমার্ধে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করুন। আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন। অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আজ আপনার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের উপর মনোযোগ দিন। অন্যদের মতামত প্রকাশ করা থেকে বিরত রাখবেন না। আপনার কাছে অনুকূল বলে মনে হয় এমন কিছু পরিস্থিতি আপনার বিরুদ্ধে যেতে পারে। বিবাহিত ব্যক্তিরা তাদের একসময়ের আবেগ মিস করতে পারেন। আজ আপনার প্রেম জীবনে সুখের মুহূর্ত আসবে। আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা চাকরি, আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আয়ের নতুন উৎস খুঁজে বের করার চেষ্টা করুন। ব্যবসায়ীদের গ্রাহকদের প্রতিক্রিয়ার প্রতি মনোযোগ দেওয়া উচিত। ব্যবসায়ীরা ছোট ছোট লেনদেন থেকে উল্লেখযোগ্য লাভ অর্জন করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের লক্ষ্য পূরণ হওয়ায় স্বস্তি বোধ করবেন। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে।
আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে, এটা ফলপ্রসূ হবে। যে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা না করাই আপনার জন্য ভালো হবে। বিভিন্ন কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করুন। আজ আপনার প্রেমের জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভ পাবেন। জমি সংক্রান্ত ব্যবসায় জড়িতরা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। চাকরিজীবীদের অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজ ভবিষ্যতের জন্য নিজের আর্থিক যোজনা বানান এবং ওই যোজনা অনুসারে কাজ করুন। দেখুন কতটা অর্থ দরকার। দীর্ঘস্থায়ী আর্থিক যোজনায় আপনার লক্ষ্যকে বজায় রাখা সহজ হবে। এই কাজের আজকেই শুরু করুন। স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ আরও বেশি প্রোটিন সমৃদ্ধ খাবার খান। আজ আপনাকে আপনার শারীরিক, মানসিক ও ভাবনাত্মক ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। আপনি জিম ও যোগার মাধ্যমে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে পারেন। এক্সারসাইজের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আগের থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠছেন। আপনার শরীর ও আত্মবিশ্বাস দুটোই উন্নতি লাভ করবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে, এটা আসছে। পারিবারিক কোনো বিষয়ে আপনার নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আইনি পরামর্শের জন্য আইনজীবীর সাথে পরামর্শ করার জন্য এটি একটি ভালো দিন। বিবাহিত দম্পতিদের আজ পারিবারিক জীবন ভালো যাবে। যারা প্রেম করছেন তারা তাদের ভালোবাসা প্রকাশ করার সুযোগ পাবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 5। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা।
আপনার পরিকল্পনাগুলি ফলপ্রসূ হবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনি উপযুক্ত উৎস এবং লোকদের সহায়তা পাবেন। শীঘ্রই আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যারিয়ারের সুযোগ পাবেন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন, আপনি জানতেও পারবেন না, আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, সকালটা আপনার শক্তির দিক থেকে স্বাভাবিক অসুবিধা নিয়ে আসবে, বিশেষ করে যদি আপনার পর্যাপ্ত ঘুম না হয়। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।